জাহান্নামের আগুন নিভে যায়, ওই কাজটা কি আপনারা করতে চান? জাহান্নামের আগুন নিভাইতে চান? সবাই চান তো? আল্লাহ বলছেন সূরা সফ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কার কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা সব মুমিন। আমরা কি মুমিন? আমরা পড়েছি লা ইলাহা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক না বা ঠিক? আমরা বিবিকে মোহরানা দেই, বিবির থেকে কেউ যৌতুক খাই না। আছে কেউ যৌতুক খোর এখানে? হ্যাঁ, যৌতুক খাইছে এরকম একজন হাত তোলেন তো। কয় হুজুর এটা তো বড় কঠিন, এখন যৌতুক ছাড়া বিয়ে করবেন এরকম হাত তোলেন তো। হ্যাঁ, বিয়ের শখ তো সবারই আছে, বয়স যতই হোক না কেন, কম হোক আর বেশি হোক। আমরা এই হারাম খাবো না। হারাম যারা খায় তারা মোমেন থাকতে পারে? হারাম যারা খায় তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। যারা মানুষের সম্পদ পেটে ঢুকায় তারা দেশে থাকতে পারে না, ঠিক না বা ঠিক? হারাম আছে যেখানে আরাম নাই। যে পুলিশগুলো হারাম খেয়েছে ওগুলো আর পুলিশে নাই, ওগুলো ভাগছে সব, ঠিক না বা ঠিক? হারাম আছে যেখানে আরাম নাই সেখানে আল্লাহ বলছেন, ও মোমেনেরা, তোমরা মোমেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দেব নাকি? ব্যবসা করতে তিনটা জিনিস লাগে। কয়টা? ব্রেন লাগে, কি লাগে? কর্মক্ষমতা লাগে, ভালো স্বাস্থ্য লাগে। ভালো স্বাস্থ্য ছাড়া ব্যবসায়ী হওয়া যায় না। দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম আছে, ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ব্যবসা করব, ব্যবসার প্রধান পুঁজি হলো লা ইলাহা, দ্বিতীয় পুঁজি হলো জান এবং মাল। জান এবং মাল, এই জান আর মাল দিয়ে জেহাদ করতে হবে কার রাস্তায়? জেহাদ শব্দটা শুনলে ইউটিউবাররা ওই বক্তৃতা ফেলে দেয়। যখন কোন বক্তার বক্তৃতায় তারা পায় জেহাদ, ওই বক্তৃতা তারা ফেলে দেয়। আমিও বলছি ইউটিউবারদের মুখে থুতু মারি। তোমাদের জন্মের আগ থেকে আমরা কোরআনের কথা বলি, ঠিক না বা ঠিক? ইউটিউব দিয়ে আমাদের চলতে হবে না। আমাদেরকে চালাবেন কে? কে চালাবেন? ইউটিউবের জন্ম যখন হয়নি তখন থেকে যারা প্রসিদ্ধ তারা এখনো প্রসিদ্ধ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর খুশির জন্য কথা বলবো। আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জেহাদ থাকবে, ঠিক না বা ঠিক? এই যে আয়োজন করা হলো এটাও জেহাদ। এই যে আমরা স্বৈরাচারকে বিদায় করে দিয়ে দেশকে শান্তিময় করে দিলাম, এটাও কি? আরো জোরে বলেন, ওটা হলো বড় জেহাদ। সবচেয়ে বড় জেহাদ হলো অনইসলামিক কার্যকলাপ দূর করে ইসলাম কায়েম করা, ঠিক না বে ঠিক? অজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, আল্লাহ বলছেন বড় জেহাদ করো, বড় জেহাদ করো। বড় জেহাদ কি? প্রথম রাসূল বললেন নিজের নফসের বিরুদ্ধে যাওয়া জেহাদ। তারপরে বললেন কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, একটা জালেম শাসকের সামনে হক কথা বলা বড় জেহাদ, ঠিক না বাটি? হক কথা বলার কারণেই তো পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হয়েছে। এদের আর কোনো অপরাধ নাই, এরা এক একজন ফেরেশতার মতো মানুষ। এত সুন্দর চরিত্র, এত সুন্দর রেজাল্ট দুনিয়ার কোনো মানুষের হয় না। দুইবার সফল মন্ত্রী দুইজন, এক পয়সা দুর্নীতি নাই। একজনের নাম কি? মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ রাহিমাহুল্লাহ। কি জীবন তারা গঠন করে গেলেন। মেম্বার এখন কোটি কোটি টাকার মালিক, ওনার বাড়ির চাকর চারশো কোটি টাকার মালিক। ওনার বাড়ির চাকর কিসে চড়ে? কিসে চড়ে? আর উনি ওনার বাপের মূর্তি বানাইতে কত টাকা খরচ করেছেন? একটা হিন্দু অত এত মূর্তি বানায় না যত মূর্তি বানাইছ তুই। তুই কেমনে এত মূর্তি বানাইলি মূর্খ? তুই আবার মুসলমান দাবি করস। মূর্তি যারা বানায় এরা কি? কথা কন, এরা কি? কিভাবে একে মুসলমান বলা যায়? রাসূলকে জিজ্ঞেস করা হলো আপনি কেন দুনিয়ায় এসেছেন? রাসূল দুইটা কথা বলতেন, বুইস্তু লিকাসরিল আসনাম, সব মূর্তি ভাঙার জন্য আমি দুনিয়াতে এসেছি। দ্বিতীয় বলতেন সব বাদ্যযন্ত্র ভেঙে দেওয়ার জন্য আমি দুনিয়াতে এসেছি। কোন মুসলমান মূর্তির সামনেও যেতে পারে না, বানানো তো দূরের কথা। রাসূল জীবনে মূর্তির সামনে যান নাই, মা খাদিজা যান নাই, আবু বকর যান নাই, আমরাও কোন মূর্তির সামনে যাব। কিন্তু হিন্দুরা যদি নিরাপত্তা চায় তাদেরকে আমরা নিরাপত্তা দেই, ঠিক না বা ঠিক? এবার হিন্দুর পূজায় পাহারা দিছে কারা? হ্যাঁ, ডাক্তার খায়রুল এনাম। দেরি হলো কেন? হ্যাঁ, প্রোগ্রাম ছিল। আমার এনাম ভাইকে আল্লাহ কবুল করুক। আজকের প্রধান অতিথি, আলহামদুলিল্লাহ বলে। খায়রুল এনাম, কি সুন্দর নাম। খায়রুল আনাম হলো রাসূলের টাইটেল। সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি ভালো, তিনার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ যেন আমার এই ভাইটাকে আল্লাহ রাসূলের মতো কবুল করেন। আমিন হইল না বাজি?
আহা, আগে দোয়াটা আপনার জন্য কবুল হবে, তারপরে ভাইয়ের জন্য। এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে আমরা আছি, আল্লাহ সওয়াব ছাড়া কিছু দেন না। আরো জোরে বলেন আমিন। আমরা ভালো হতে চাই তো, ভালো কার কাছে হব? আল্লাহর কাছে। আল্লাহ বলছেন ঈমান আনো, জেহাদ করো, আমি তোমাদেরকে ভালো সার্টিফিকেট দিয়ে দেব। কোরআন শিখাও, কোরআন শিখাও, ভালো সার্টিফিকেট দিয়ে দেব। একটা দলের বইয়ের প্রথম কথা হলো কোরআন অধ্যয়ন, ঠিক না বা ঠিক? এখন বলেন কোরআন পড়া সুন্নত না নফল? ফরজ। কোরআন পড়বেন তো? পড়বেন তো? সবাই পড়বেন? আপনাদের উনি কোরআন পড়তেন কি জানেন? বুখারী শরীফে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, উনি কোরআন পড়তেন। হ্যাঁ, এই জন্য যারা আল্লাহর দল করে না এদের জিহ্বাও ঠিক থাকে না। ওদের নেতাকে বলছে, নেতা আমাদের বড় নেতার জন্য দোয়া করেন। ও দোয়া করতেছে, আল্লাহ বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। আরেকজনকে নিয়ে আসছে, হুজুর পনেরোই আগস্টের জন্য দোয়া করো। হুজুর দোয়া করতেছে, আল্লাহ পনেরোই আগস্টে যারা খুন করছে এদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও। দোয়া করলেই হবে না, জিহ্বা কার হাতে থাকে? আরো জোরে বলেন। আরেকজনকে আনছে নেতা, মন্ত্রী, এগুলো বলছে নেতা কালকে ঈদুল আজহার একটু ঘোষণা দেন। তিনি ঘোষণা দিচ্ছেন আগামীকাল সকাল দশটায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। এটা কোত্থেকে এসব পাগল ছাগলদের ধরে আনে? আহা, আর পার্লামেন্টে তো কি ঢুকাইছে আল্লাহ জানে। একটারে ঢুকাইছে, কয় মাননীয় স্পিকার হালায়, আমি হালার একখান প্রশ্ন ছিল। স্পিকার বলতেছে আপনি পার্লামেন্টে কথা বলতেছেন, হালা বাদ দেন। আমি হালা হালা বাদ দিলে কোন হালারে কথা কম? যখন কইছে হালা বাদ দিতে আরো তিনবার কইছে শালা। এরপরে যখন বেরিয়ে আসলো স্পিকার, কয় আপনি মহিলা হালা, আপনিও স্পিকার, আমার বউ হালায়ও আমার ঘরের স্পিকার, আবার প্রধানমন্ত্রী হালায়ও মহিলা হালা স্পিকার। এগুলো হলো এমপি। বললো আপনার প্রশ্ন বলেন। বলছে মাননীয় ব্রিজ, আমার একটা স্পিকার চাই। কত বড় মূর্খ, গন্ড মূর্খ, নোংরা দিয়ে পার্লামেন্ট ভরা হয়েছে, ঠিক না বাটে? কোরআন নাই যেখানে বেয়াদবি আছে, কোরআন নাই যেখানে রহমত নাই, সেখানে যারা জেহাদ করে তাদের দুনিয়াও সফল, আখিরাতও সফল। জেহাদ কি দিয়ে করবেন? এই যে শরীর দিয়ে জেহাদের ময়দানে আসলেন, জেহাদের ময়দানে ছিলেন, জালেম তাড়ানো আগ পর্যন্ত আমরা মাঠে ছিলাম, ঠিক না বা ঠিক? যেগুলো মাঠে ছিল না ওগুলো জালেমের দোসর, ওগুলো জালেমের পাঁচ আটা গোলাম। বহু হুজুরও তাদের সাথে আছে না নাই? একটা কথা বলা নাই হুজুর। এখন এসে আমাদের সাথে লাইন ধরছে। ডাক্তার শফিকুর রহমান চিনেন তো আপনারা? কি নাম? কে তিনি? হ্যাঁ, মানবতার ফেরিয়ালা।
এই পর্যন্ত তিনাকে প্রায় একশো বারের বেশি অ্যারেস্ট করা হলো। ওনার যখনই অ্যাড্রেস লিখতে গেছে উনি বলছে, ভাই গত সতেরো বছরে অন্তত পাঁচশো বাসায় আমারে হাসিনা রাখছে, কয়টার অ্যাড্রেস লেখো? কথা বলবো না, থাক, কথা বলবো না, বাবারা বসেন। এরা দেখেন প্যান্ডেল যদ্দূর করছে, মানুষ সেদ্দূর আসছে। আল্লাহরও বরাদ্দ আছে, যদি প্যান্ডেল পুরা মাঠে হইতো পুরা মাঠ ভরতো। হ্যাঁ ঠিক কিনা? উত্তরবঙ্গের লোকেরা কে বলছে মফিজ, এরা সবচেয়ে বুদ্ধিমান, এদের টাকা দিয়েই তো বাংলাদেশ চলে, ঠিক না ঠিক? এত কয়লা নাও কেন এখান থেকে? উত্তরবঙ্গের কয়লাতে কোনো ময়লা নাই, কয়লা ধুইলে কি যায় না, আর উত্তরবঙ্গের কয়লাতে কোনো ময়লাই নেই। আজ থেকে বিশ বছর আগে আমেরিকান পোস্ট একটা নিউজ ছাপিয়েছে, উত্তরবঙ্গের নিচে যা খনিজ পদার্থ আছে এটা যদি বাংলাদেশ তুলতে পারে, উত্তরবঙ্গের সবচেয়ে গরিব লোকটা হবে দশ কোটি টাকার মালিক। কিন্তু সব চোর ডাকাতরা খেয়ে ফেলে, ঠিক না বা ঠিক? উত্তরবঙ্গের তরকারি না হলে বাংলাদেশ চলতো না, ধান না হলে বাংলাদেশ চলতো না। পোলাওর চাল যায় কোত্থেকে, লিচু যায় কোত্থেকে? এত সুন্দর লিচু হয়, এরা নাম দিছে চায়না লিচু। কেন দিনাজপুর লিচু দিতে শরম লাগে আপনাদের? হ্যাঁ, বিদেশি চাটামি এখনো গেল না। কিসের চায়না লিচু? চায়নার উল্লুকেরা তো এগুলো চোখেও দেখে না। এটার নাম দিবেন দিনাজপুর লিচু। কি লিচু? দিনাজপুর লিচু। কি জন্য চায়না লিচু? রাজশাহীতে আম এত মিষ্টি, আমের নাম দিছে ল্যাংড়া। কোন ল্যাংড়া খায়া শীত হয়েছিল কে যায়? মানুষের আর হুঁশ দিস নাই। এত সুন্দর নাম দেন, সবচেয়ে মিষ্টি আম কি নাম? ল্যাংড়া। হইল এটা? হলো না। কোরআন নাই যেখানে, ভালো নাম নাই সেখানে। আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবা। ঈমান আনার বহিঃপ্রকাশ হলো আপনি মসজিদে যাবেন পাঁচ ওয়াক্ত, ঠিক না বা ঠিক? ঈমান আনার বহিঃপ্রকাশ হলো রাসূলের জন্য যদি জানও দিতে হয় আমরা রাজি আছি না নাই? হাত তুলে দেখা দেন কারা কারা রাজি আছেন। আল্লাহ কবুল করুক। এই স্লোগান দিলে সওয়াব হয় না গুনাহ? তো এত আসতে দিলেন কেন? আবার দাও।
এই যে জামাত ইসলামের স্লোগান দিছে, এতে আপনারা খুশি না বেজার? এই যে সমন্বয় বিরোধী ছেলেরা আন্দোলন করছে, এরা কোন দলের? এদের পিছনে কোন দল? শিবির। আর শিবিরে চালায় কারা? ওই যে এনাম ভাইয়ের মতো লোকেরা। এই যে এরা শিবিরে চালায়, এরা কথা কয় না, কাম করে বেশি, কথা কয় কম। এটাই আমাদের দরকার। আমরা সব আল্লাহর কোরআনের দল, ঠিক না বা ঠিক? কিছু কোলে কি বলতো? রাজাকার। কি বলতো? রাজাকার। এখন বাংলাদেশের সবাই কয় তুই কে, আমি কে, তুমি কে? চেয়েছিলাম হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। এখন কেলকাতাতে ওরা কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। আবার পাকিস্তান ওরা কয় তুম কোন, মাই কোন, কয় বাংলাদেশ বাংলাদেশ। ওরা রাজাকার কইতে পারত, ওরা কয় তুম কোন হো, মাই কোন হো, বাংলাদেশ হো, বাংলাদেশ হো। এত সুন্দর একটা শব্দ রেদাকার, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে তাদেরকে কি বলা হয়? রেদাকার, স্বেচ্ছাসেবী। আমরা পৃথিবীর সব মানুষ কোনো না কোনো সময় কিছু কাজ এমনি করি, ঠিক না বা ঠিক? কারো থেকে টাকা চাই না। যেমন মানুষ কিছু না কিছু সময় উপোস থাকে, এই জন্য ফার্সিতে রোজাকে সায়ামকে বলা হয় রোজ আ, রোজ আর রোজা, রোজা মানে রোজ আ, যেটা নিত্য দিন আসে। জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসেনি নিত, বুভুক্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজিত? কোন কবি? কবি নজরুল। কোন কবি? কবি নজরুল। আমরা আল্লাহর কোরআনের জন্য জেহাদ করবো, ঈমান আনবো কার উপর? আল্লাহ বললেন ঈমান যদি আনো কি করতে হবে শুনো। যারা ঈমান আনতে চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন, মান আরাদাল আখিরা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে ঈমান আনে, যে আখিরাতের জন্য চেষ্টা করে মুমিন, আল্লাহ বলছেন আমি তাকে জান্নাত দিয়ে দেই, আমি তাকে সুন্দর জীবন দান করব। আর ঈমানের সাথে যারা জেহাদ করবে তাদের গুনাহগুলি মাফ করে দিবেন কে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন আমি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করিয়ে দেব যেই জান্নাতের নিচ দিয়ে নদী থাকবে। কি থাকবে? এটার দুটি অর্থ। একটা হলো নদীটা তার হাতে থাকবে, মাথা হাত, কন্ট্রোলিংটা তার হাতে থাকবে। যখন সে সুইচ টিপ দিবে নদী প্রবাহিত হবে, ওখানে সুইচ টিপেরও ব্যাপার থাকবে না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে ইব্রাহিম পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর ঠিক করলেন, ওই পাথরের সাথে আল্লাহ তার কলিজার সম্পর্ক করে দিলেন। তিনি যখন চাইতেন উপরে উঠবেন, পাথর আস্তে করে কোথায় উঠত? উপরে উঠে যেত। তিনি যখন চাইতেন নিচে নামবেন, পাথর নিচে নেমে যেত। পাথরের গায়ে তার পায়ের চিহ্ন আল্লাহ এঁকে দিয়েছেন। এই পাথর এখন, এই পাথর দেখে অ্যাক্সেলেটর লিফটের সৃষ্টি হয়েছে। যখন সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুককে নিয়ে হাঁটছেন, ওমর ফারুক বারবার ওখানে দাঁড়িয়ে যাচ্ছেন। রাসূল বললেন, মা বিকা লিমা তাকুম, আপনি এখানে দাঁড়ান কেন? সাইয়েদনা ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় এখানে আমি দুই রাকাত নামাজ পড়ি। সাথে সাথে জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, ইত্তাখাযু মাকামা ইব্রাহিমা মুসাল্লা।